নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে ছোট্ট একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। এখন বাজে প্রায় পৌনে পাঁচটে। আজকে আমি পাঁচটে থেকেই তোমাদের কাছে ভিডিও শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, আমি প্রথমে রান্নাশালের কাজটা সেরে নিলাম, তারপরে জ্বালানি নিয়ে যাচ্ছি। জ্বালানিগুলো রেখে ঘাটে চলে এলাম। আগে বাসনগুলো আমি পুকুরে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি, তারপরে বাদ বাকি জিনিসগুলো ধুয়ে নিচ্ছি। দিয়ে এখন চলে এসেছি মাঠে। এই যে একটি ঝিল দেখছো, এই ঝিলের অপর সাইডে একটা বিশাল বড় নদী আছে জানো তো। সেই নদীটার নাম রূপনারায়ণ নদী। আর ওখানে আমরা যাই না, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, আমাদের যেতে অনেক টাইম লাগে। আর ওই নদীতে অনেক ধরনের মাছ পাওয়া যায় জানো তো। আমি চলে এসেছি। এইখানে অনেক কচু শাক দেখছো না, এর গোড়ায় না একটা শাক বলে সবজি পাওয়া যায়, সেই সবজিটাই আমি তুলে নিতে এসেছি। ওইটা দিয়েই আজকে রান্না করব। তাই বাড়িতে কোনো ধরনের সবজি শেষ হয়ে গেছে। আর তিথির বাবাকে বললাম যে সবজি তো নেই, তিথিকে নিয়ে যখন ডাক্তার বাড়িতে যাবে তখনই নিয়ে আসবে বাজার করে। আর এখন সকালে তো রান্না করব, তাই কি রান্না করব, তাই চলে এসেছি এই কচু শাকটাই তুলতে। তোমরা কে কে এই কচুর শাকের সবজি বানিয়ে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জানো তো এর রেসিপিটা খেতে খুব ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও সুন্দর লাগে। আজকে তো নিরামিষ, তাই কোনো ধরনের আমিষ বানাবো না, এটা আমি নিরামিষই বানাবো। এই গোড়াটাই নিব আমি, ডাঁটাটা ফেলে দেবো, ডাঁটাটাও যেন রান্না হয় খুব সুন্দর। ভালো করে ডাঁটাটা কেটে বাদ দিয়ে গোড়াটা ধুয়ে নিয়েছি। আর মাথাটা চুলটা ভালো করে বেঁধে আনাজটা কেটে নেব। ভালো করে পরিষ্কার করে ঘাটে আমি ছাড়িয়ে নিয়েছিলাম আর ভালো করে পুকুরের জলে আগে ধুয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর সাদা ধপধপে। এটা সেদ্ধ করে জলটা ফেলে দেব। আর দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি আর বৃষ্টিটাও চলে এসছে। দিয়ে দিদি শোনার জন্য রান্নার সময় সুজি একটু বানিয়ে দিলাম, কারণ এখন না আটটা বাজে। দিদি সোনা কিছুই খায়নি, ওকে একটু ডাক্তার বাড়িতে নিয়ে যাবে, তাই ওকে বের করে দিলাম। আর গাছে দেখো খুব সুন্দর ফুলগুলো ফুটছে। এগুলো কি ফুল বলো তো? কাঁকরোল ফুল। আর শনিও এসছে দেখছি।
বড় মেয়ে পড়তে বসছে, তাই ওকে অল্প টাইম একটু দেখে দেব, দিয়ে চলে যাব। রান্না কমপ্লিট তো হয়ে গেছে সকালের রান্না, পটল ভাজা আর এই যে বলছিলাম না সার, কচু সারের রান্না করেছিলাম, এটা কিন্তু খেতে খুব সুন্দর জানো তো। তাই এটা দিয়ে সকালে রান্না করলাম পটল ভাজা আর এই সারের তরকারি। ওদেরকে খেতে দিয়ে আমি চলে এসেছি পুকুর পাড়ে মাছদেরকে খাবার দিতে। আর খাবার দেওয়ার সময় দেখছি যে তাল পড়েছে। আগের দিনে দেখলাম আরও একটা পড়েছিল, কে ঘুরে নিয়ে চলে গেছে। আর দেখছি সাইডে একটা ছোট দেখে নারকেলও পড়েছে জানো তো। এই সাইডে অনেক নারকেলের গাছ আছে, আবার তালেরও গাছ আছে, তাই দুটোই একসাথে ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছি। আরও একটা গাছ আছে জানো তো, সেটাতে বড় বড় তাল হয়, আর সেটা একটু দূরে, তাই সবাই ঘুরিয়ে নেয়, আমরা তাল গুঁড়োতে পাই না। তাই এটাতে একটা দুটো পড়ে, এগুলোই গুঁড়োই। এগুলো তো আর আমি একা গুঁড়োই না, সবাই মিলে গুঁড়োই। আজকে আমি গুঁড়ালাম একটা তালটা না পাকা আছে, আর একটু উনুন সালে রেখে দিলে ভালো পেকে যাবে। জামা কাপড়গুলো এসে পরিষ্কার করে কেচে মিলে দিলাম, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই উঠোনেই মিলে দিলাম। দিয়ে স্নান করে মন্দিরের কাজটা গুছিয়ে নেব। বাড়ির কাজটা শুধু মন্দিরটাই ঠাকুর ঘরটাই মুছিয়ে দিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, অনেক কাজ আছে বাড়িতে, সেগুলো এখনও সারা হয়নি। তাই ভাবছি বিকেলেই পরিষ্কার করে নেব, যা পুজোটা হবে তারপরে ঘরের কাজগুলো গুছিয়ে নেব, কারণ একা কি করে সব কিছু সামলাই বলো তো। মন্দিরের কাজটা আগে সেরে নিচ্ছি, ব্রাহ্মণ ঠাকুর এসে তো আর বসে থাকবে না, তাকে তো জোগাড় করে দিতে হবে, তারপরে তো শেষে পুজো করবে। তাই এসে পুরো মন্দিরটার কাজটা আমি ধুয়ে মুছিয়ে পরিষ্কার করে ফুল তুলে নেব, দিয়ে পুজোর কাজটা কমপ্লিট করে বাড়ির কাজটা করব। এখনও দুপুরে রান্না আছে। তিথির বাবা তিথিকে নিয়ে একটু ডাক্তার বাড়ি গিয়েছিল আর চলে এসছে। ওর মাথায় ভীষণ ব্যথা জানো তো, র্যাব বেরিয়েছে মাথায় অনেক, সেগুলো ভীষণ ব্যথা। আসার সময় বাজার থেকে সবজি বাজার করে নিয়ে এসেছি। আজকে তো নিরামিষ, তাই নিরামিষই বানাবো। আগে পুজোর কাজটা সেরে নিই। আর তিথি সোনাকে দেখে মনে হচ্ছে ওকে খেয়েদেও চলে এসেছি, ও তো চুপটি করে বসেই আছে। আমাকে তো আগে কাজ গুছাতে হবে, তারপর ওকে খেতে দেব। মন্দিরে সকালে একবার মুছানো, ধোয়ানো, বাসন পাত্র সব কিছু, আবার বিকেলে একইভাবে কাজ, পুরো মন্দির মুছে ধুয়ে বাসনপত্র সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ সকালে একবার পুজো হয়, সন্ধেবেলায় আর একবার পুজো হয়। তাই সব কিছু একদম চটজলদি করে করে নিচ্ছি, কারণ আমার বাড়িতেও পুজো হবে।
তাই সোনাকে চুপটি করে দাঁড়িয়ে থাকতে বললাম, যাতে করে আমি চট জলদি কাজগুলো হয়ে যায়। আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে একটু অনুরোধ রইল গো, তোমরা যে যেখান থেকেই দেখছো এই ভিডিওটি একটু কমেন্ট করে জানিও গো, যাতে করে আমার সুবিধে হবে ভিডিওগুলো বানাতে। আর জানো খুব ভালো লাগে ভিডিও বানাতে। তোমরা যারা পুরনো বন্ধু আছো আমার পাশে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তাদেরকে অনুরোধ রইল আমার পাশে থাকার জন্য, যাতে করে তোমাদের ভালোবাসা পেলে আরও একটু সুবিধে হয় আমার নিত্য নতুন ভিডিও বানাতে। এর থেকেও সুন্দর ভিডিও বানাতে আমার আর কষ্ট হয় না, জানো তো, কারণ সারাদিন এত পরিশ্রম করে যখন এডিট করি না সারা রাত জেগে, তখন কষ্টগুলো মনেই হয় না, জানো তো। সারাদিন এত কষ্ট করেও রাত্রে জেগে আমাকে এডিট করতে হয়, ফোনে সমস্ত কাজ করতে হয়, তখন না আরও সকালবেলা ভীষণই কষ্ট হয়। তো তোমরা যেসব দিদি ভাইরা কমেন্ট করে জানাচ্ছ, তাদের নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও গো, যাতে করে তোমাদের নামটা নিতে আমার ভালো লাগবে। আর কোথা থেকে কমেন্ট করে জানাচ্ছ সেটাও লিখবে গো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো এক দিদি ভাই লিখেছ, নতুন বন্ধু হয়ে পাশে থাকলাম, তুমি আমার পাশে থাকো। অবশ্যই তোমার পাশে থাকবো গো। আমার পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর দেখো আমার পুজোটাও হয়ে গিয়েছে। আর ব্রাহ্মণ ঠাকুর মশাই বাড়ি ফিরবে কি করে, বাইরে দেখো এত বৃষ্টি হচ্ছে, তাই ভিজে ভিজেই যাচ্ছে বাড়ি। আর আমি যাচ্ছি এই বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নেব, দিয়ে মন্দিরটা একইভাবে মুছিয়ে এগুলো উল্টে রেখে দেব, দিয়ে বিকেলবেলা বাইরের উঠোনটা ঝাঁটিয়ে নেব। আর চলে এসেছি বাসনগুলো পরিষ্কার করে ঘষে ধুয়ে নেব। আরেক দিদি ভাই কমেন্ট করে জানিয়েছো ভিডিওটা খুব সুন্দর হয়েছে, পাশে থাকলাম, তোমাকে জানাই অনেক ভালোবাসা, আমার থেকে অনেক শুভেচ্ছা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, অনেক অনেক সুস্থ থেকো, এইভাবে আমাকে ভালোবাসা দিও, যাতে করে একটু একটু করে আমি তোমাদের ভালোবাসার যোগ্য হতে পারি। কি বলো তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা আমি পার ডে প্রতিদিন দিতে পারি না, কারণ কি বলো তো ফোনটা না পুরনো, তাই একদম আপলোড হতে ভীষণই দেরি হয়, একদম নেটওয়ার্ক থাকে না জানো তো। তাই জানি না কতদিন ফোনটা এইভাবেই চলবে। এভাবে চললে তবু ঠিক আছে, পরে যদি কিছু হয়ে যায় তাহলে আর ভিডিওই বানাতে পারবো না।
সকালের কাজটা এখন করছি দেখো, খারাপ লাগলেও কিচ্ছু করার নেই, টাইম তো দেখেই করতে হবে, আগের কাজ আগে তো করতেই হবে। তাই বিছানাটা পরিষ্কার করে আমি রান্না চাপিয়ে দেব। আর আনাজগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বাজার থেকে আনে তো, তাই আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিই। আর দেখছো আগে ভাতটা বসে দিয়েছিলাম বলে ভাতটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন বাজে জানো তো একটা, একদম পৌনে একটা বেজেছে। আজকে রান্না করেছি গাজর কাঁকরোল ভাজা আর পাকা কুমড়োর হালকা লেবু দিয়ে টক, ভেন্ডির তরকারি, এইগুলো বানিয়েছি। আর তিথি সোনাকে স্নান করাতে চলে এসেছি। তিথি সোনা নিজেই স্নান করতে বসে পড়ছে, আমার আসার আগেই ও স্নান করতে লেগেছে। আর দেখো জল খেয়ে কেমন করছে। তিথি সোনাকে রেডি করে খেতে দিয়ে দিয়েছি। তিথি সোনা না শুধু কুমড়োটাই খাচ্ছে জানো, আর ভাতও খাচ্ছে না, আর কোনো সবজিটাই খাচ্ছে না। কুমড়োটা খেয়েই না ও উঠে পড়ছে জানো তো। আর ভাতটা তো যেমনকে তেমনই পড়ে রইল। আর আমি খাইয়ে দেবো না, ও নিজের হাতেই খাবে। কুমড়োটা টক লাগছিল তো, তাই ও কুমড়োটাই খেলো। বাইরে বেরিয়ে দেখছি মেঘ জমেছে, তাই পোশাকগুলোও শুকিয়ে নিয়েছি। আর কিছু উঠোনে মেলে দিয়েছিলাম, সেগুলো হালকা শুকিয়ে গিয়েছে, আর এগুলো বেশি ভিজেছিল তাই এগুলো বাইরে শুকিয়ে নিয়েছি। আর এগুলো গুছিয়ে আমি ঘরের কিছু কাজ গুছিয়ে নেব। আর দেখো মন্দিরটা আমি ঝাড় দিয়ে এসছি, দেখি তিথি সোনা উঠে কান্না করছে, কারণ ওর মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। এখনও না অনেক কাজ বাকি আছে। ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ ওপরে অনেক ফাঁদ পেতেছে পোকামাকড়রা, তাই ওগুলো পরিষ্কার করে ঘরটা মুছে ধুয়ে নেব। কারণ সকালবেলা না ঘরটা আজকে আর মোছাই না, কারণ মন্দিরটা তো অনেকটাই বড় না, মোছাতে অনেকটাই সময় লাগে, তাই ততবেলা আর মোছানো হয় না। এখন বাজে চারটে। সকালের মুছানো কাজটা আমি বিকেলে করছি। দিয়ে জল এনে আমি মাঠে যাবো জানো তো। পুকুরে এসছি কিছু জিনিসপত্র ধুইতে, আর দেখি না ঘাটেই বসে আছে হনুমান। আর আমি না লক্ষ্য করি না, উনি তো ভীষণ দাঁত খিচালো আমাকে। দিয়ে আমি মাঠকে এসছি, মাঠের ধারেও এসে দেখছি হনুমান বসে আছে। ওরা সকাল থেকেই কাজ করছে জানো তো। আমি আর সকাল থেকে আজকে জমিতে আসিনি, কারণ ঘরেতেও অনেক কাজ ছিল তো, তাই আসতে পারিনি।
আর দিদি ভাইদের তোলা ভাঙা হচ্ছে, রোয়া হবে। আর আমাদের চাষ কখন হবে জানো তো? এই ফুল বাগানগুলো পরিষ্কার করে হাল হবে, তারপরে ধান চাষ হবে। কত দেরি করে হবে বলো তো, সবার লাস্টে। আর ওই ধানগুলো বর্ষার ধান। আর আমি বাড়ি এসে জল নিয়ে চলে এসেছি, দিয়ে সন্ধে দেখাবো। সন্ধেটা দেখিয়ে রান্না করব কাঁঠালের পরোটা আর সিমুই মিষ্টি। ভালো লাগলে তোমরা দেখে অবশ্যই Comment করে জানিও গো। আর আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আজকে আসি বন্ধুরা, না হলে কি বলো তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাহলে আর তোমাদের কাছে আমি পৌঁছতেই পারবো না। তাই তোমরা যে যেখানেই থেকো না কেন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অনেক অনেক আনন্দে থেকো।